ঠিক আছে, ঠিক আছে, আমার একটা ঘটনা আপনাদেরকে মনে পড়তেছে যে বাজেদা শোনো, যে আমার পাশে যে ভাইটা দেখতে পাচ্ছ না, ঠিক আছে, হুন বকে আজকে যে ওরে নিয়ে এই যে নদীর এলাকায় বর্ষা সিজনে আমরা এই যে এগুলো বড়, এর নাম কি করে, নৌকা না ট্রলার কয় এগুলোই, হ্যাঁ এগুলা এগুলা নিয়ে ঠিক আছে আমরা কি করছিলাম একদিন, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মানে ওই যে নদীটা,
ধর আবার গাওয়া হেলিকপ্টার। ওই পুঁটি মাছ দেখেন, ভালো তো মাছ আছে।
নদীর মাঝখানে চলে গেছিলাম। আর এক বলদে, এই যে বলদ, বলদ ডাসা, এই বলদ ডাসা না, অনুভূতি কি তোর মনে আছে?
হ্যাঁ তোলেন ক্যামেরা ভালো তো আপনার আবার।
তোরা যে এই নদীতে চুবাইছিলাম মনে আছে?
কোন নদীতে?
এই যে এই নদীতে তুই যে কাঁদছিলে, কিছু কষ্ট লাগে, কিছু কষ্ট লাগে। আর ভিডিও চালু করলে আর একবারে নেক হয়ে যায়, শুকাইলি না। তো আগের বছর আমরা কিন্তু এই যে ট্রলার দিয়া নৌকা দিয়া এই এলাকাটা দেখুন অনেক সুন্দর, ঠিক আছে। এই এলাকাতে আমরা কিন্তু ঘুরছি, অনেক মজা টজা করছি। অনেকদিন পর সময় পেলাম, সেই জন্য আর কি কোনো এন্ট্রি ছাড়াই আর কি ভিডিও শুরু করে দিলাম। তো আশা করি সবার ভালো লাগবো। বেল আইকনটা অন করে দেন গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই।
অন্য রাস্তা বন্ধ দিকে যেটা
আর এদিকে পরিবেশটা অনেক সুন্দর, মানে না আসলে বুঝতে পারবেন না। কে কে গ্যাস করতে পারবেন গাইস এই নদীটা কোন জায়গায়? তোরা চুবাইছিলাম, খুব মনে পড়ছে আমার, দেখুন অনেক সুন্দর। আর কিছু কবি, কিছু কবি রে? হুম, তোর সামনে যা। হ্যাঁ আমাকে আমি ভিডিও করে আসতে গেলে ওরা কিন্তু অনেক কিছু কাহিনী শুরু করে দেয়, মানে সব কথা একবারে বলে ফেলায়, যার কারণে কথা বলার মানে কিছু থাকে না আর কি। পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যে যার মতো কিন্তু ভিডিও করতেছে, ছবি তুলতেছে, রিলস বানাইতেছে, টিকটক বানাইতেছে। আর আমি আপনাদের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করতেছি বা ভিডিও ছাড়তেছি, ভিডিও বানা তৈরি করতেছি আর কি। আমি জানি না এটা থাম্বনেল কী দেবো বা এটা কন্টেন্ট কী দেবো, তো একটা হইতে পারে, আপনারা গাইজ করতে পারেন। ভাই অনুভূতি কি? কিছু তো কইলা না, অনুভূতি কেমন? তুমি যে নতুন জায়গায় নতুন মানুষের সাথে আসলা, অনুমতি না অনুভূতি?
খুবই সুন্দর দেখা যাচ্ছে। যদি এই যে এরকম জায়গায় যাইতে পারতাম তাহলে আরো ভালো হতো।
অবশ্যই আমরা না এই জায়গাটা যাওয়াটা, এই জায়গায় গেলে এই যে ওর মতন যে পোলার আছে ও পুরা কানে দিব। আচ্ছা ছবি তো লোক আমরা এখন যাচ্ছি, তো যাচ্ছি। আর এইদিকে এলাকার ঠিক আছে যে নৌকাগুলো আছে না অনেক সুন্দর ছোট, এই নৌকাগুলো নিয়ে আর এই যে হাঁসগুলো সারিবদ্ধভাবে চলাফেরা করতেছে, যার অনেক ভালো লাগতেছে।
একটা ভিডিও করেন, স্লো মোশন একটু ভিডিও করেন, সেই লাগবে হাসে।
উফ, তো গাইস ভিডিও বানালাম, কি কন্টেন্ট তুমি এটা ভাবতাছি, আচ্ছা কন্টেন্ট ভাইবে পরে ভিডিও ছাড়তাছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও যদি মজা পান, ফানি লাগে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। Watching video, thanks for watching video, love you guys.